আজকে প্রচুর শীত পড়েছে, তার মধ্যেই এনারা বাঁশবেড়িয়ার থেকে চলে এসছে, চারা ভাঙছে।
রাখো নিচেই, ও তো বস্তা বুঝাই করে নিবানি।
এটা আমাদের পদ্মবিলের উপরের চারা, এটা যাবে হচ্ছে রাধানগর পাড়ায় আমাদের জমিতে। মোটামুটি আড়াই বিঘে জমি লাগানো হবে।
এদিকে এই যে এইদিকে এইদিক চলে আসো, চলে আসো। এই দেখো এদিকে সাঁতার জল।
এই এই কোনা দিয়ে সব ভেসে যাচ্ছে, না পারলে হবে।
বেশ গোটালো চারা আছে, বড় বড় সাইজের, পুরো শিশির জমে গেছে, এতটাই ঠান্ডা পড়েছে আজকে।
দাদা কথা বলো।
এইভাবে গোছ বেঁধে বেঁধে নিয়ে যাওয়া হবে।
কালকে রঞ্জিতের দিকে
প্রায় পাঁচশো আটি চারা।
রঞ্জিত রঞ্জিত আমার একটা বারোশো বলে গেল না, যাবে না এখানে।
জলে সলে না ভাঙলে গোড়া ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এটা আবার কাইনকে অনেকের লোক থেকেই নিল। আর এই যে ওই বছরে এক বস্তা ধানের বেচার জন্য দাম দর সব করলো, সে নিল না, তা নিলই না।
দশ বারো জন মতন চারা ভাঙছে।
আজকে যেন কি দেওয়া যেন বলছে দাদা মিনি
গম উঠার সময়ও চব্বিশ টাকা, এখন ওই সাড়ে চব্বিশ টাকা, চব্বিশ টাকা।
কি।
ওদিকে খানিক চারটা বেড, চারটে বেড ভাঙা হয়ে গেছে, এখনও চারটে বেড ভাঙা ভাঙতে লাগবে, মানে চারা তুলতে লাগবে।
কাকা চলে গেলাম।
চলছে আমাদের পেঁয়াজ লাগানো। এর আগে খোলার থেকে পেঁয়াজের চারা ভেঙে নিয়ে এসছে, দশ বারো জন লাগাচ্ছে। আজকে প্রায় আড়াই বিঘে লাগানো হবে।
ওদিকে বাবা আর কাকা ওই জমিতে জল দিয়ে রেডি করছে।
এদিকে বগেদের জল যাওয়াতে বগেরা পোকামাকড় খাচ্ছে।
এদিকে বগে বগ রাখা যাবে না জমিতে, তাড়িয়ে দিতে হবে, কেননা প্রতিটা গাছ বসিয়ে দিতে পারে মাটির সাথে, পেঁয়াজের চারা পাড়িয়ে নষ্ট করতে পারে।
ওদিকে কাকা আর বাবা জমিটা ঠিক করছে।
এ সাইড লাগানো কমপ্লিট, আবার এদিক থেকে নতুন করে ভাঙছে। এখনও চারা অ্যাভেলেবেল আছে, আপনাদের যাদের চারার দরকার হবে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ও আট দশ দিন মধ্যে ভালো
দেখেছেন কিভাবে কতটা ডিস্টান্সে লাগাচ্ছে, চার চার করে লাগাচ্ছে।
বেড়ে মন দিয়ে সাই দিয়ে দিয়ে
এটা চাষের একটা হিসাব আছে, চার চার করে লাগানো।
ওষুধ মাখান হয়ে গিয়ে জান তো।
আর
এ ভাই
এ ও কিন্তু তো ওষুধ দেওয়ার দরকার।
গমে
ও তাহলে সেই কয়টা তাহলে সেই কয়টা বাঁচিয়ে গেলে আবার খাওয়া যাচ্ছে না।
গমে ভাই হে উস্তাদ মাখিয়ে উস্তাদ মাখিয়ে উস্তাদ মাখিয়ে বাইসে গিয়েছে সে গম। একটু জল দেখে তো
জল আছে মনে বোতল আর জলে জল আছে নাকি?
ও যাবে বোতলটা নেই, ও যাবে তো টাকা
ওদিকে এখনও তিনজন পায়ে তুলতে পারেনি, সে তিনজন এখনও ওদিকে লাগাচ্ছে।
ওই গমে ভাই ওষুধ মাখান হয়ে গেছে, গম ফিরে নিয়ে গেছে। তা বাটু বাটুলা বাড়ি ওখানে কাজ করছিল, তা বললাম তখন নিয়ে যাও, নিয়ে বাবু খাইতে
ওর ওই পিছনের সাইডটা দেখছেন সাদা জমিটা, ওটা ওই এক বিঘে জমি, ওখানে ছোলা বোনা আছে আমাদের।
তো বলতে বাবু এই কটাই তো হবে না নে, আমার তো আরো দুই তিন কেজি দরকার। তারা দুই তিন কেজি আর কিছু দেবে না, তারা রুটি খাই দেবে না, এই কয়টা বাবু নিয়ে যাও, নিয়ে যেয়ে থুয়ে দিস ঘরে, যদি না হয় তাহলে বাড়ি কাছে কালকে জল দেবো, দুটো গরু খাওয়া। কোনো।